শুভ দুপুর বন্ধুরা, আজকে আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন। তো আজকে দেখো কি কি রান্না করেছি শ্বশুরমশাইয়ের জন্য। এই যে ভাত, ডাল, পাঁচমিশালি তরকারি, ইলিশ মাছ আলু দিয়ে পাতলা ঝোল, আর এটা কচু দিয়ে ঝোল, আলাদা আলাদা। শ্বশুরমশাই কচু খুব একটা খান না, তাও আমি দিয়েছি সামনে যদি খায়। আর এটা হচ্ছে পোনা মাছের আলু দিয়ে ঝোল, আর এটা হচ্ছে একদম পাতলা ঝোল পেঁপে দিয়ে আলু দিয়ে। এটা হচ্ছে একদম অল্প তেল মশলা দিয়ে ঝোল। আর এদিকে আছে ভাজা, এটা কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এটা হচ্ছে পাবদা মাছ ভাজা, আর হচ্ছে এটা পোনা মাছ ভাজা। হ্যাঁ, শুরু করো তুমি। এই কিছুদিন আগে বরের জন্মদিন ছিল, সেই বরের জন্মদিনে বলছিল যে হ্যাঁ welcome. বরের জন্মদিনে শাশুড়িকে গিয়ে বলেছে, দেখো বৌমা কত সুন্দর ছেলের জন্য এত এত খাবার রান্না করেছে, তুমি আমার জন্য তো কিছুই করে দাও না। তো তখন আমি শুনে পর আমি আজকে সমস্ত ব্যবস্থা করেছি। আজকে সকালবেলায় ছেলে জিজ্ঞেস করছে যে দেখো তোমার বউ মানে মা কি সুন্দর রান্না বান্না করেছে। বলছে হ্যাঁ, বউ রান্না করেনি, তোর বউ রান্না করেছে, টকাই রান্না করেছে, আমার বৌমা সব করেছে। ভালো হয়েছে রান্না?
দারুণ হয়েছে।
বেশি তেল মশলা ঝাল শ্বশুরমশাই খেতে পারে না। এটা যে তোমার শশা কুচি আর গাজর কুচি, দাঁত নেই তো তোমার, তুমি তো চিবোতে পারবে না শশা গাজর, বুঝতে পেরেছো? আমি কুচি করে দিলাম।
আর কি নেবো?
এই আমার হাতের এই পাতলা ঝোলটা খেতে খুব ভালোবাসে, একদম স্টুয়ের মতো, বেশি ঝাল মশলা তেল থাকে না। আর আজকে রান্নাও করতে গেছিলাম কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে ট্যাংরা মাছ, কিন্তু করতে দিল না। শ্বশুরমশাই বললো আমি অত খেতেও পারবো না, আর শাশুড়ি মাও বারণ করলো। কেমন হয়েছে তরকারি? ভালো হয়েছে। এই যে পাঁচমিশালি সবজিটা, এটা একদমই কুকারে সিটি দিয়ে দিয়ে আগে, তারপরে একটু কালো জিরে, কাঁচা লঙ্কা বা কখনো কখনো পাঁচফোড়ন দিই, আজকে মনে হয় পাঁচফোড়ন দিয়েছি, হ্যাঁ, তো এটা দিয়েই করেছি। নুন হলুদ মিষ্টি। পাবদা মাছ ভাজা ভালো হয়েছে?
দারুণ।